আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ইফতার করে ভাই নামাজ টামাজ পড়ে মনে করেন ভিডিও করার সময় থাকে না। তো আজকে টার্গেটটা হলো অলরেডি প্রায় দশ হাজার টাকা নিয়ে আসছিলাম, চল্লিশ হাজার টাকা করার। আশা করি দেখি করতে পারি কিনা। আর যারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন, বেল আইকন অন করে রাখবেন। আমি যখন ভিডিও ছাড়বো আপনাদের ভিডিও ছাড়ার সময় ফার্স্ট জন আপনাদের সামনে চলে যায়। আর একটা কথা, যারা যারা আমাদের গিভওয়েতে অংশগ্রহণ করতে চান অবশ্যই মেসেজ করবেন। আমাদের কিন্তু প্রতি মাসে ভালো ভালো গিভওয়ে চলতেছে। তো ওদিকে আশা করি এই ব্যাটে মোটামুটি একটু ভালো তুলতে পারলাম। চব্বিশ হাজার টাকা অলরেডি চলে আসলো। এ অনেক ভালো একটি ব্যাট, যাই হোক মন্দ না, কপাল এটা আর কিছু না। আর ক্রাশের মধ্যে রে ভাই রিস্ক না নিলে কিছুই হয় না। দেখেন আমরা কিন্তু প্রায় অনেক সময় খেলছি, বাট একটা মার পাইছি, এইখান থেকেই শুরু হয়েছে খেলা। আর কোন কি হয়, ক্রাশ একটা আতঙ্ক, মাইন্ড নষ্ট করে ফেলে রে ভাই, একবারে নষ্ট করে ফেলে। দেখছেন ওয়ান পয়েন্ট জিরোতেই ফুটাই দিছে, কেমনটা লাগে। পনেরোশো টাকা নিয়ে নিছে আমার। ভাবছিলাম আর একটা মার উঠতে উঠে যেতে পারবো, হয় নাই। একটা তুলে দেন, না তুললে আবার চোলা থাকবে কপালে। নেটও প্রচুর ডিস্টার্ব করে। ক্রাশ গেমে যদি নেট ভালো না থাকে তাহলে মনে করেন জীবনটা একবার নষ্ট হয়ে যাবে। এত একটা রাগ উঠবে, মনে করেন ফোনে আছাড় মারতে, আমি একটা আছাড় দিছি আমার ফোনের মধ্যে, আছাড় খাইতে খাইতে একটা ফোন চেঞ্জ করে মারছে, এই শিট ফুটে গেল পাঁচশো টাকার ব্যাটারি। আফসোস, সেটা করে লাভ নেই। আপনার যখন মন চায় তখনই তুলবেন, কেননা ধৈর্য ধৈর্য অনেক সময় হার মানে এই গেমে। আর আপনি চাইলে অল্প অল্প টাকা করেও ডেলি এক দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর ভালো একটা টাইম লাগে ভাই, ভালো একটা টাইমিং যদি মিলা যায়, বোর্ডিং হয়ে যায় আপনার সাথে, তাহলে মনে করেন যেদিকে মারবেন এদিকেই পাবেন। এটাই, শুধু ক্রাশ না, যে কোনো গেমে। আমার ফেভারিটের মধ্যে ক্রাশ গেম ফেভারিট। আবারও গেল রে, এটা কোনো কথা রে ভাই। শিট, বিশটা হাজার টাকা তুলতে পারতাম।
কিছু করার নাই, যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে। দেখি এ রে একটু বেশি বেশি মাইরা করতে পারি কিনা, কারণ আমি বেশি ধরে খেলি না, বেশি টাইম খেলি না, মানে শর্ট টাইমে যাওয়া হয়, ছয় সাত মিনিট, পাঁচ মিনিট, তিন মিনিট, দুই মিনিট, তার ভিতরে তো হয়ে যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ আর লাগে না। এটা অনেক স্লো দিছে, ভালো, এগারো হাজার টাকা উঠছে, ছয়ত্রিশ হাজার টাকা আর চার হাজার টাকা লাগে লাগে হিসাবে আমার বেশি লাগে না। ওটাই নিচে একটু ব্যাটটা কম মারি এখন, যদি আবারও ফুটাই নেয় তাহলে তো সমস্যা। আর ভাই আপনারা কমেন্ট করবেন কীভাবে ভিডিও, কীরকম ভিডিও চাই, চ্যালেঞ্জ করবেন, চ্যালেঞ্জ না করলে মজা মেলে না। চ্যালেঞ্জিং খেলা খেলতে চাই আমি, কোন গেমটা খেলতে হবে, কোন গেমটা কেমনে খেলতে হবে, কত টাকা নিয়ে খেলতে হবে, কত টাকা করতে হবে, এরকম এরকম একটা চ্যালেঞ্জ দিবেন, ঠিক আছে। আর একটা কথা, আমাদের কিন্তু বিট কয়েনের খেলা আছে, যদি চান আপনারা এটাও দেখাতে পারি, বিট কয়েনে কীরকম দেয়। আর যারা যারা ভালো সাইট খুঁজছেন অবশ্যই নক করবেন, আপনাদেরকে ভালো সাইট দিব। আশা করি এখানে আর টাকা আর্নিং করতে পারবেন, এখানে ভালোই দিচ্ছে। তো দেখি এবারে তুলতে পারি কিনা, আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয় কিনা। এই তো আমার চ্যালেঞ্জ কমপ্লিট। তো তো আজকের জন্য বাই বাই।